আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর, আপনাদের টাকা ফেরত পাওয়ার সময় এসে গেছে। আপনারা যারা দুর্বল ব্যাংকের গ্রাহক, অর্থাৎ একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোর গ্রাহক রয়েছেন পাঁচটির, তাদের টাকা ফেরতের সময় এসে গেছে বলে আমরা জানতে পেরেছি। এই বিষয়টি নিয়েই আপনাদের মাঝে এখনকার নিউজটি নিয়ে এসেছি। নিউজটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনা ও দেখার আহ্বান জানিয়ে পুরো নিউজের অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরতে শুরু করেছি। দেশের শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংক একীভূতর বাস্তবায়নে কাজ শুরু করেছেন বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসেবে ব্যাংক পাঁচটি থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ শুরু করেছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। ব্যাংকটি একীভূত হলে জনবল ও শাখা নেটওয়ার্কের ব্যবস্থাপনা কিভাবে করা যাবে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। পাশাপাশি আমানতকারীদের চাপ কিভাবে মোকাবেলা করা হবে সেটি নিয়েও ব্যাংকগুলোর সঙ্গে আলোচনা করছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এদিকে একীভূত কার্যক্রম বাস্তবায়নে সরকার গঠিত কমিটি নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে। আইন মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের পর ব্যাংকটির নাম নিবন্ধন সম্পন্ন হবে। নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। সংকটে পড়া First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক একীভূত করা হচ্ছে। একীভূত ব্যাংকটির অগ্রিম অগ্রি অধিগ্রহণ করবে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকে বিশ হাজার কোটি টাকার মূলধন যোগান দেবে সরকার। ফলে শুরুতে এটি হবে সরকারি খাতের একটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এক বছর ধরেই এই পাঁচ ব্যাংককে একীভূত করার বিষয়ে কাজ করছে। এ নিয়ে আইন ও নীতিমালার প্রণয়ন, সংকটে পড়া ব্যাংকগুলোর সম্পদ ও দায় পর্যালোচনা, ব্যাংক পাঁচটিকে কারণ দর্শানোর নোটিশ প্রদান ও সময় দেওয়ার পাশাপাশি আরও বেশ কিছু উদ্যোগ নিয়েছে, সেটা আমরা দেখেছি। এখন আমাদের বিষয় হচ্ছে এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা কবে থেকে ফেরত দেওয়া হবে। হয়তো আপনারা অতি দ্রুতই এই ব্যাংকগুলোর আমানতকারীরা আপনাদের টাকা কিছু পরিমাণ পেতে যাচ্ছেন। এই মাসের মাঝামাঝি থেকেই হয়তো আপনাদের টাকাগুলো আপনারা কিছু পরিমাণ উঠাতে পারবেন বলে এই নিউজের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে। তবে হ্যাঁ, কবে থেকে পাবেন নির্দিষ্ট করে না বলতে পারলেও আপনাদেরকে জানাতে সুখবরটি ভালো লাগছে, সেটি হচ্ছে এই মাসের মধ্যে বা এই মাসের মাঝামাঝি থেকে আপনারা সর্বোচ্চ দুই লক্ষ টাকা, সর্বনিম্ন যাদের দুই লক্ষ টাকার নিচে আমানত রয়েছে পুরো টাকা তুলতে পারবেন। এই বিষয়ে ব্যাংক কর্মকর্তারা কাজ করছে এবং ব্যাংকগুলো একীভূতকরণের মাধ্যমে সেটি বাস্তবায়ন করা হবে বলেও আমরা জানতে পেরেছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি শুনলেন তারা খুশি হয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে আমাদের নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।